হ্যালো নুরু পাটোয়ারী হাটবাসী, this is the Rubel Hendra ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
নুরু পাটোয়ারী হাট বাজার গরু বাজার হবে সেটা ভেবেই সবাই গরু নিয়ে আসতেছে। সকাল থেকে পিকআপে করে, ট্রলিতে করে, বিভিন্ন গাড়িতে করে গরু যাতায়াত, এমনকি গরু আনা হচ্ছে। বিক্রেতারা নিজেদের গরু নিয়ে চলে আসছে নুরু পাটোয়ারী হাট বাজার। এই নুরু পাটোয়ারী হাট বাজার হাজার হাজার গরু কেনা বেচা হয়। অন্যান্য বছরের চাইতেও এবার যেন মনে হয় অন্যরকম একটি পরিবেশ। যেরকম প্রাকৃতিক পরিবেশ, তেমনি দেখা যায় হাজার হাজার গরুর রং বেরঙের গরুর পরিবেশ। সব কিছু দেখেই অনেক মানুষই এখানে আসছে দেখার জন্যে। শ্রোতাদের পথ চলা এমনকি ক্রেতা বিক্রেতাদের সমাগমেই সবাই উন্মুক্ত। তার ভিতর থেকেই আমি একটি ভিডিও তৈরি করলাম সবার জন্য, সবার উদ্দেশ্যে। এই নুরু পাটোয়ারী হাট বাজার রবিবার এমনকি বৃহস্পতিবারেই হাট হয়। এই হাটেই দেখা যায় হাজার হাজার মানুষের সমাগম। এমনকি নুরু পাটোয়ারী হাট বাজারে গরু, ছাগল, এমনকি ভেড়া, মহিষ সব ধরনেরই প্রাণী এ বাজারে উঠে। এ বাজারেই মানুষ যেরকম ক্রেতা এবং বিক্রেতাদের মাঝেও বয়ে গেছে হাজারো শ্রোতার সমাগম। অনেকেই ক্যামেরা নিয়ে আসছে ভিডিও করার জন্য, অনেকে দেখতে আসছে গরু বাজারটি। সামনে ঈদুল আজহা, কোরবানি ঈদ। এই কোরবানি ঈদকে সামনে রেখেই সবাই মিলে গরু নিয়ে আসছে। দুপুরবেলা একটি সমাগমের ভিডিও আপনাদের মধ্যে দেখলাম। দুপুর থেকে সেই বেলা 12টা থেকেই গরু নিয়ে আসতেছে সবাই মিলে। তাদের ভিতর থেকেই আমি একটি ভিডিও তৈরি করলাম। তো আমাদের বন্ধু সজীব ভাই।
কত বলছে? 135। 135 বলছে। আপনি কত বলছেন?
কর্মশালা থেকে সজীব ভাই আরো অনেকগুলো গরু নিয়ে আসছে। তাদের ভিতর থেকে একটি গরু বিক্রি করছে, এমনকি এই গরুটিও বিক্রি করার চেষ্টা করতেছে, কিন্তু দামাদামি হচ্ছে। যাই হোক, সব মিলিয়েই অনেক ভালো লাগলো। পুরো বাজারটিতে ঘুরে দেখলাম, এমনকি তার পাশাপাশি দেখলাম গরুদের গরু কেনা বেচা, শ্রোতা এবং বিক্রেতা ক্রেতাদের মাঝেই অনেক আনন্দ নিয়েই ফুটে উঠেছে। অন্যদিকে দেখা যায় প্রাইমারি স্কুলের সেন্টারের নিচে হাঁস, মুরগি, কবুতর এমনকি ছাগল, ভেড়া সব কিছুরই সমাগম। ক্রেতা এবং বিক্রেতারা দেখেই সব কিছুই তৈরি করতেছে, এমনকি দেখতেছে বিভিন্ন ধরনের খানার আয়োজন রাখা হয়েছে। স্কুলের সেন্টারের তলেই দেখা যায় ভেড়া, ছাগল, এমনকি মহিষ সহকার বিভিন্ন ধরনেরই প্রাণী উঠানো হয়েছে। তার পাশেই দেখা যায় আমাদের স্বেচ্ছাসেবী দল যারা আছে তারা শ্রোতা করতেছে, এমনকি টাকা ক্রেতাদেরকে এমনকি বিক্রেতাদেরকে বুঝিয়ে দিচ্ছে, কারো যাতে কোনো সমস্যা না হয় তা নিয়েই। অবশ্যই সবাই আমাদের ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। এমনকি আমাদের ফেসবুক পেজটি এখনও যারা ফলো করেন নাই ফলো করে পাশে থাকুন। অবশ্যই নুরু পাটোয়ারী হাট বাজার আগামী বাজারে আপনাদের সবাইকে স্বাগতম এবং ঈদের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। এই ঈদ বাজারে আপনাদেরকে অবশ্যই আসবেন সবাই মিলে, সবাই মিলে এসেই গরু বাজারে গরু কিনে নিয়ে যাবেন, এমনকি আপনার পছন্দের গরুটা বিক্রি করবেন, এমনকি আপনি একটি গরু নিয়ে যাবেন গরু বাজার থেকে। ধন্যবাদ সবাইকে।